তোরে যে কাল রাইতে এত মারা মারলাম, শরম করে না?
আপনি আমার স্বামী, আপনি আমার মারবেন কাটবেন, আবার আপনিই আদর করবেন।
ওরে আদর রে, খুব ভালো সাজতাছিস তাই না?
আমার জ্বর উঠছে, আমার দুটা ট্যাবলেট এনে দিবেন? আপনার পায়ে ধরি।
তুই মইরা গেলেও তোর ওষুধ এনে দিব না।
আপনি একটু বাবারে আইতে কইবেন, বাবারে দেখতে খুব ইচ্ছা করতেছে।
তুই মইরা যা, তুই মরলে তো তোর বাপে তোর দেখতে আইব,
কথায় কথায় আমার মরতে কোন কেন?
আর তুই মরলে তো আমার সুখ শান্তি।
কি রে রাজকন্যা, এনে লাড়ি লিয়া খাড়াই রইছস, কাউরে মারবি নাকি?
আমার কোমরে ব্যথা তো, তাই লাঠি বর কইরা খাড়ায় আছি।
কোমরে ব্যথা নাকি জামাই মাইরা কোমর ভাঙ্গা ফেলাইস?
আমার জামাই অনেক ভালা।
এই তোর শরম করে না? এত মাইর খাইস তাও এখানে পড়ে রইছস, কি কর?
স্বামীর বাড়ি হইলে স্ত্রীর শেষ ঠিকানা। আমি আমার স্বামীর বাড়ি ছাড়া কোথাও যাবো না।
শুনছি চান নাকি তোর বাপেরে পাইলে মারবো, তাই সাবধান করতে আইলাম। চান কিন্তু ভালো মানুষ না।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি লাঠি মতো খারাপ হয়েছেন কে?
বাবা কিছু না, ওই কোমরে একটু ব্যথা পাইছি।
আম্মা যান, চলেন আপনার এখন ডাক্তার কাছে নিয়ে যান।